২১ জুলাই ২০২৫ দুপুর ১টা বেজে ১৮ মিনিট দিয়াবাড়ির আকাশে তখন বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান হঠাৎ করে নিয়ন্ত্রণ হারায়। এই বিমানটি ছিল সিঙ্গেল ইঞ্জিন, পুরনো চীনা প্রযুক্তি নির্ভর এবং অনেকটা সময় ধরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহৃত। বিমানটি যখন তৌকিরের নিয়ন্ত্রণে ছিল, তখন ইঞ্জিনে মিড এয়ার ফেইলিওর হয়, অর্থাৎ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এটা এমন এক মুহূর্ত যেখানে মাত্র ৫ থেকে ৭ সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ না করলে মৃত্যু সুনিশ্চিত। তৌকিরের সামনে তখন দুটি রাস্তা ছিল। এক, প্যারাস্যুট খুলে সঙ্গে সঙ্গে বিমান থেকে লাফিয়ে পড়া, নিজেকে বাঁচানো। এই পথটা সবচেয়ে সহজ, সবচেয়ে স্বাভাবিক সিদ্ধান্ত হতো, কারণ প্রশিক্ষণই এমন, বেঁচে থাকলে ভবিষ্যতে আবার আরেকটা ফ্লাইট, আরেকটা মিশন। কিন্তু তৌকির জানতেন তার নিচে কি রয়েছে। দুই, নিজেকে ঝুঁকির মুখে রেখে বিমানকে জনবসতিহীন এলাকায় নেওয়ার চেষ্টা করা। এটা করতে গিয়ে তিনি বিলম্ব করেন প্যারাস্যুট খুলতে। এই বিলম্বের প্রতিটি সেকেন্ডে তিনি মৃত্যুর দিকে এগিয়ে গেছেন সচেতনভাবে। তিনি বিমানটিকে শেষ মুহূর্ত পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রাখেন। নিয়ন্ত্রণ বলতে এখানে বোঝানো হচ্ছে বিমানের নাক, পাখা, গতিপথ এমনভাবে ঘোরাতে চেষ্টা করেছেন যেন সেটি জনবহুল জায়গা এড়িয়ে পড়ে। এক পর্যায়ে তিনি নিচে খালি জায়গা খুঁজে পান, তবে এটুকু করতে গিয়ে তার হাতে সময় থাকে মাত্র কয়েক সেকেন্ড। তখনই তিনি বোতাম চেপে লাফ দেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্যারাশুট খুললেও তিনি নিচে নেমে এসে পড়েন বিধ্বস্ত হওয়া বিমানের ধ্বংসাবশেষের একেবারে কাছাকাছি। ভীষণভাবে আহত হন এবং কিছু সময় পর মৃত্যুর কোলে ঢলে পড়েন। অনেকে বলে ইঞ্জিন বন্ধ হলে বিমান কিভাবে চলে? তাদের জন্য বলে রাখা ভালো যে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে বিমান আর থ্রাস্ট পায় না, তবে এটি এখনও গ্লাইড করতে পারে। পাইলট বিমানের নাক এবং পাখা নিয়ন্ত্রণ করে গ্লাইডিং গতিপথ বজায় রাখার চেষ্টা করেন। গ্লাইডিংয়ের সময় বিমানের গতি এবং উচ্চতার উপর নির্ভর করে পাইলট কিছু সময় পান, যা সাধারণত কয়েক সেকেন্ড থেকে মিনিট পর্যন্ত হতে পারে। F-7 BGI এর মতো বিমানের গ্লাইড রেশিও সীমিত, তাই নিম্ন উচ্চতায় সময় খুব কম থাকে। পাইলট চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করেন, যেমন জনবসতিহীন এলাকা, মাঠ, নদী বা খোলা জায়গা খুঁজে বের করার চেষ্টা করেন। ঘনবসতিপূর্ণ এলাকায় এটি খুবই চ্যালেঞ্জিং। F-7 BGI এর মতো বিমানে হাইড্রোলিক সিস্টেম ইঞ্জিনের শক্তির ওপর নির্ভর করে। ইঞ্জিন বন্ধ হলে হাইড্রোলিক শক্তি ধীরে ধীরে কমে, তবে জরুরি ব্যাটারি বা অক্সিলিয়ারি পাওয়ার ইউনিট সাময়িকভাবে নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করতে পারে। যদি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া সম্ভব না হয়, তবে পাইলট ইজেক্ট করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তবে তৌকিরের ক্ষেত্রে তিনি ইজেকশনের জন্য বিলম্ব করেছিলেন, সম্ভবত জনবসতি এড়াতে। তবুও তো শিক্ষক শিক্ষার্থী মারা গেছে, তাহলে পাইলট তৌকির কি করলেন? প্রশ্নটা শুনতে সরল, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক বীরের আত্মত্যাগ, সময়ের বিরুদ্ধে প্রাণপণ এক যুদ্ধ আর আমাদের অজানা কিছু গা শিউরে ওঠা বাস্তবতা।
তৌকির চাইলেই প্রথমে লাফিয়ে পড়ে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু তিনি সেটি করেননি, কারণ তিনি জানতেন তার নিচে রয়েছে একটি স্কুল ভবন, শতাধিক শিশু। তিনি সময় নেন, ঝুঁকি নেন, নিজের প্যারাস্যুট ব্যবহারে দেরি করেন, শুধু এই আশায় বিমানটা হয়তো জনবসতিহীন কোনো জায়গায় নামিয়ে দিতে পারবেন। এই সময় নেওয়ার ফলেই তিনি প্রাণ হারান। তবুও তার এই বিলম্বই বাঁচিয়ে দেয় স্কুলের শত শত প্রাণ। যতটা সম্ভব তিনি কমিয়ে দিয়েছেন ক্ষয়ক্ষতি। সেই ভবনে যদি পুরো বিমানটা মুখ থুবড়ে পড়ত, প্রাণহানির সংখ্যা হতো বিভীষিকাময়। তৌকিরের কাজটা ছিল নিখুঁত নয়, কিন্তু সেই মুহূর্তে মানবিকতার সবচেয়ে পরিণত উদাহরণ। তিনি যুদ্ধ করেননি শত্রুর বিরুদ্ধে, তিনি যুদ্ধ করেছিলেন সময়ের বিরুদ্ধে, প্রযুক্তির বিরুদ্ধে, নিয়তির বিরুদ্ধে। আর এই যুদ্ধে তিনি নিজেকে উৎসর্গ করেছেন, তবু যেন অন্য কেউ বাঁচে। তৌকির ইসলাম শতভাগ সাফল্য আনতে পারেননি, কারণ তিনি সৃষ্টিকর্তা নন, কিন্তু যতটা করা একজন মানুষ পাইলট হিসেবে পারেন, তৌকির তার চেয়েও বেশি করেছেন। তিনি শুধু যুদ্ধের সময় নন, শান্তির সময়েও দেশের জন্য জীবন দিলেন। তার এই আত্মত্যাগ ইতিহাসে থাকবে একজন যোদ্ধা যিনি যুদ্ধ করেন শিশুদের জন্য, স্কুলের জন্য, ভবিষ্যতের জন্য।